ওয়ান মোরান ফর্চুনে অয়ারি অফ ব্রে রাসলি ইন গান টু নিভন্ত এই চুল্লি তেমা একটু আগুনি দিই আরেকটু কালি বেঁচেই থাকি বাঁচার আনন্দে নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে থাকতে হাই তোকে ভাত দে কি করে যে ভাত দে হাই হাই তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হাই নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের সিরাই শিখার মাতন মরার আনন্দে দুই পারে দুই রুই কাদলার মারো

মায়ের কান্নাই মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ের চলল বাজে না অস্ত্র ঝঞ্ঝন করে না না তা চলল মেয়ের অনে চলল পেশির দীর্ঘ ব্যথা মুঠোর দীর্ঘ কথা চোখের দীর্ঘ জ্বালা সঙ্গে চলল মেয়ের অনে চলো বিক্রেয় মৃত্যু এলো মৃত্যু মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গে ঢালে যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষেটোপুরে নিয়ে যমুনা বতী সরস্বতী গেছে এ পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে আগুন ফলেছে